জেলায় মেডিকেল হাউস স্টাফ নিয়োগ, দেখে নিন বিস্তারিত আবেদন পদ্ধতি। পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর ঘোষণা করা হল। এখানে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে 53 জন কর্মী নিয়োগ করা হচ্ছে। চাকরি প্রার্থীরা কোনোরকম কঠিন নিয়োগ পদ্ধতি ছাড়াই সরাসরি এই চাকরি পাবেন। বিশেষ করে সবেমাত্র ইন্টার্নশিপ শেষ করে যারা ফ্রেশার ক্যান্ডিডেট হিসাবে আবেদন জানাবেন, তাদের ক্ষেত্রে এখানে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। পদের নাম এবং এই নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য বিশদে জেনে নিতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আজকের এই VDOT। পদের নাম স্টাইপেন্ডারি হাউস স্টাফ। নিয়োগকারী সংস্থা মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ অ্যান্ড hospital, Cooch Behar. শূন্য পদের সংখ্যা 53টি। আবেদনের যোগ্যতা: এই পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীকে হাউস স্টাফশিপ বিষয়ে ইন্টার্নশিপ করে থাকতে হবে। এক্ষেত্রে ইচ্ছুক চাকরি প্রার্থীকে ডাক্তারি বিষয়ে গ্র্যাজুয়েশন অর্থাৎ MBBS করে থাকতে হবে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্যের মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে একটি পার্মানেন্ট মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে চাকরি প্রার্থীর কাছে। বয়স সীমা 31শে মার্চ 2025 তারিখ অনুসারে সর্বোচ্চ 35 বছর বয়সী চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। নিয়োগ পদ্ধতি: মোট 53টি সিটে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। এই নিয়োগটি মূলত 6 মাসের চুক্তিভিত্তিক একটি নিয়োগ হতে চলেছে। যদিও পরবর্তী সময়ে কর্তৃপক্ষের প্রয়োজন অনুসারে এই চুক্তির সময়সীমা বাড়ানো হতে পারে। চাকরি প্রার্থীদের জন্য 29শে এপ্রিল 2025 তারিখে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ওই দিন সকাল 11টার মধ্যে ইচ্ছুক সকল প্রার্থীকে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের LT 1 academic বিল্ডিংয়ে পৌঁছে যেতে হবে। প্রয়োজনীয় নথিপত্র: বয়সের প্রমাণ হিসাবে মাধ্যমিক বা তার সমতুল্য সার্টিফিকেট, MBBS পরীক্ষার সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট, সম্পূর্ণ ইন্টার্নশিপের সার্টিফিকেট ও registration certificate, medical registration certificate ইত্যাদি। আবেদন পদ্ধতি: মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হসপিটালের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির প্রকাশিত হয়েছে। চাকরি প্রার্থীদের প্রথমেই নিয়োগ বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত আবেদনপত্রটি প্রিন্ট করিয়ে নিতে হবে। এরপর সম্পূর্ণ হাতে কলমে যথাযথ তথ্যের সাথে আবেদনপত্রটি পূরণ করবেন এবং উপরে উল্লেখিত নথিপত্রগুলি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে আবেদনপত্রের সাথে যোগ করে দেবেন। এরপর নির্দিষ্ট ঠিকানায় 24শে এপ্রিল 2025 তারিখের মধ্যে আবেদনপত্রটি জমা করে দিতে হবে।